একটি বই তৈরি করতে একশো আঠাশটা কাগজ লাগে। একটি বই তৈরি করতে কতটা কাগজ লাগে? একশো আঠাশটা কাগজ লাগে। ষাট হাজারটা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? বন্ধুরা, প্রশ্নটি আমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। অর্থাৎ ষাট হাজারকে একশো আঠাশ দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করা শুরু করি। আমরা প্রথমে লিখব একশো আঠাশটা কাগজ লাগে একটি বই তৈরি করতে। আমরা প্রথমে লিখব একশো আঠাশটা কাগজ লাগে, একশো আঠাশ, একশো আঠাশটা কাগজ লাগে, কাগজ লাগে, একশো আঠাশটা কাগজ লাগে কয়টি বই তৈরি করতে? একটি বই তৈরি করতে। একটি বই তৈরি করতে, একটি বই তৈরি করতে, বই তৈরি করতে, তৈরি করতে। বন্ধুরা, এখন আমরা কি লিখব? এখন আমরা লিখব ষাট হাজার টাকা কাগজ লাগে কতটি বই তৈরি করতে? ষাট হাজার টা, ষাট হাজার টাকা কাগজ দিয়ে, কাগজ দিয়ে, কাগজ দিয়ে বই তৈরি করা যাবে, বই তৈরি করা যাবে, করা যাবে। বন্ধুরা, আমরা কি করব? আমরা যে ষাট হাজারকে একশো আঠাশ দিয়ে কি করে দেবো? ভাগ করে দেবো। তাহলে আমরা লিখব ষাট হাজার, ষাট হাজার ভাগ একশো আঠাশ, একশত আঠাশ টি। কতটি বই তৈরি করা যাবে? ষাট হাজার ভাগ একশো আঠাশ টি। আমরা এখানে ভাগ করব। তাহলে একশো আঠাশ ভাগ ষাট হাজার, একশো আঠাশ ভাগ ষাট হাজার। বন্ধুরা, এখানে দেখো, এখানে হচ্ছে তিনটা সংখ্যা একশত আঠাশ। এখান থেকে যদি আমরা তিনটা সংখ্যা নিই তাহলে হবে কত? ছয়শো। ছয়শোকে যদি একশো আঠাশ দ্বারা ভাগ দিই তাহলে কয়বার ভাগ যাবে? তাহলে আমরা চারবার ভাগ দেব। চারবার ভাগ দিলে চারটা কত? চারটা হচ্ছে বত্রিশ। বত্রিশ থেকে দুইটা প্রথমে আমরা এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে তিন। চার দুগুণে আট, চার দুগুণে হচ্ছে আট। আটের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হবে কত? এগারো। এগারো থেকে প্রথমে একটা এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে এক। তাহলে চারে কি চার, চারের সাথে যদি এক যোগ করি তাহলে হবে কত? পাঁচ। তাহলে পাঁচটা এখানে আমরা বসিয়ে দিলাম। আমরা পেলাম কত? পাঁচশত বারো।
তাহলে আমরা চারবার ভাগ দিলাম, আমরা পেলাম কত? পাঁচশত বারো। এখন আমরা কি করব? ছয়শো থেকে পাঁচশত বারোটা বিয়োগ করে দেবো। তাহলে শূন্য থেকে দুই যাবে না, এখান থেকে যদি একটা এক ধার নিই তাহলে এখানে হবে দশ। বন্ধুরা এখানে তো একটা এক নাই, আমরা কি করবো? ছয় থেকে একটা এক এখানে ধার নেব। ছয় থেকে যদি একটা এক এখানে ধার নিই তাহলে এখানে হবে কত? এখানে হবে দশ। দশ থেকে একটা এক আবার এখানে ধার নেব, তাহলে এখানে হয়ে যাবে নয়, এখানে হয়ে যাবে কত? দশ। দশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হবে কত? আট। এখানে আছে কত? নয়। নয় থেকে যদি এক বিয়োগ করি তাহলে হবে কত? আট। তাহলে আমরা পেলাম কত? অষ্টাশি। অষ্টআশিকে একশত আঠাশ দ্বারা ভাগ যাবে না, আমরা কি করব? আমরা উপর থেকে একটা শূন্য নিচে নিয়ে আসবো। আটশত কত পেলাম? আটশত আশি পেলাম। বন্ধুরা এখন দেখো আটশত আশিকে যদি আমরা একশত আঠাশ দিয়ে ভাগ দিই তাহলে কবে ভাগ যাবে? আমার মনে হয় ছয়বার ভাগ যাবে। ছয়বার যদি ভাগ দিই তাহলে ছয় আটা কত? ছয় আটা হচ্ছে আটচল্লিশ। ছয় আটা হচ্ছে আটচল্লিশ। আটচল্লিশ থেকে আমরা একটা আট এখানে বসালাম, হাত আছে কত? হাত আছে চার। তাহলে ছয় দুগুণে কত? ছয় দুগুণে হচ্ছে বারো। বারোর সাথে যদি আমরা চারটা যোগ করি তাহলে হবে কত? তাহলে হবে ষোলো। ষোলো থেকে ছয়টা আমরা কি করবো? এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে তাও এক। ছয়কে ছয়, ছয়ের সাথে যদি এক যোগ করি তাহলে হবে সাত। তাহলে এখানে পেলাম কত? সাত। সাতশত কত? সাতশত আটষট্টি। বন্ধুরা এখন দেখো এখন আমরা কি করব? আটশত আশি থেকে সাতশত আটষট্টিটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। শূন্য থেকে আট বিয়োগ যাবে না, এখান থেকে যদি এক নিই দশ হবে, দশ থেকে আট বিয়োগ গেলে হবে কত? দুই। এখানে আছে সাত, সাত থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে হবে কত? এক। তাহলে আট থেকে যদি আমরা সাত বিয়োগ করি, আট থেকে সাত বিয়োগ করলে হবে কত? এক। একশত কত পেলাম? একশত বারো পেলাম। বন্ধুরা এখানে হচ্ছে কিন্তু একশত আঠাশ। এখন আমরা কি করব? একশত বারোকে যখন একশত আঠাশ দ্বারা ভাগ যাবে না, আমরা উপর থেকে একটা শূন্য নিচে নিয়ে আসবো। উপর থেকে একটা শূন্য নিচে নিয়ে আসলে এখানে হবে কত? এক হাজার একশত বিশ। এক হাজার একশত বিশকে আমরা কি করব? একশত আঠাশ দ্বারা ভাগ করে দেব। বন্ধুরা এখানে দেখো এক হাজার একশত বিশকে যদি একশত আঠাশ দ্বারা ভাগ দিই তাহলে কয়বার ভাগ যাবে? আমার মনে হয় আটবার ভাগ যাবে। আট আটা কত? আট আটা হচ্ছে চৌষট্টি। চৌষট্টি থেকে চারটা প্রথমে আমরা কি করবো? এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে ছয়। তাহলে আট দুগুণে কত? আট দুগুণে হচ্ছে ষোলো। ষোলোর সাথে যদি ছয় যোগ করি তাহলে ছয় ছয় বারো, বারো দুই হাতে এক, এক আর এক কত? দুই। তাহলে আমরা পেলাম কত? বাইশ। বাইশ থেকে আমরা দুইটা এখানে কি করবো? এখানে বসাবো। হাত আছে কত? হাত আছে দুই। তাহলে আট একে আট, আটের সাথে যদি দুই যোগ করি তাহলে হবে কত? দশ। দশটা সম্পূর্ণ এখানে বসিয়ে দেব। আমরা পেলাম কত? এক হাজার চব্বিশ। এক হাজার একশত বিশ থেকে এক হাজার চব্বিশটা আমরা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে এখানে শূন্য থেকে চার বিয়োগ যাবে না, এখান থেকে যদি একটা এক ধার নিই তাহলে হবে কত? দশ। দশ থেকে চার বিয়োগ গেলে কত হবে? দশ থেকে চার বিয়োগ গেলে হবে ছয়। এখানে আছে কত? এক। এক থেকে কিন্তু দুই বিয়োগ যাবে না। আমরা কি করব? সামনে থেকে একটা এক এখানে ধার নেব, হবে কত? এগারো। এগারো থেকে দুই বিয়োগ গেলে হবে কত? নয়। এখানে আছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ গেলে শূন্য হবে।
শূন্যটা বসাতে হবে না, এখানে এক থেকে এক গেলে শূন্য, শূন্যগুলো তাই বসাতে হবে না। আমরা পেলাম কত বন্ধুরা? এখানে আমরা ভাগফল পেলাম কত? ভাগফল পেলাম চারশত আটষট্টি এবং ভাগশেষ পেলাম কত? ভাগশেষ পেলাম ছিয়ানব্বই। আমরা এখন লিখব এখানে ভাগফল, এখানে এখানে ভাগফল, ভাগফল হচ্ছে কত? চারশত আটষট্টি এবং ভাগশেষ, ভাগশেষ হচ্ছে কত? ভাগশেষ হচ্ছে ছিয়ানব্বই। তাহলে আমাদের যেহেতু ভাগশেষ থেকে যাবে, ভাগশেষ যেহেতু আমাদের থেকে যাবে, আমাদেরকে এখানে লিখতে হবে সুতরাং চারশত আটষট্টি, চারশত আটষট্টিটি বই তৈরি করা যাবে, বই তৈরি তৈরি করা যাবে, করা যাবে। বন্ধুরা অবশিষ্ট কত তা থেকে যাবে? ছিয়ানব্বইটা কাগজ থেকে যাবে। আমরা এখানে লিখব এতটি বই তৈরি করা যাবে, অবশিষ্ট থাকবে, অবশিষ্ট অবশিষ্ট থাকবে থাকবে ছিয়ানব্বই তা কাগজ, ছিয়ানব্বই তা কাগজ আমাদের অবশিষ্ট থাকবে। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।